আমার একটা টেক রয়েছে, আমি একটু বলে নিই যে বাংলাদেশে ভারত রপ্তানি করে এবং সেখান থেকে বাংলাদেশে রপ্তানি করে তাদের আয় হচ্ছে দশ থেকে ধরেন বারো বিলিয়ন, বাংলাদেশ বিপরীতে করে দুই বিলিয়ন বা আড়াই বিলিয়ন। তো এখানে কিন্তু ধরেন যে আপনার বাংলাদেশের ছোট অর্থনীতি, ভারতের বড় অর্থনীতি, তবুও কিন্তু ভারতের এই যে এই বাংলাদেশে যদি রপ্তানি সীমিত হয় বা হচ্ছে রপ্তানি কমে যায়, সেক্ষেত্রে ভারতের উপর প্রভাবটা বেশি পড়বে। একই সঙ্গে ভারতে ভারত হচ্ছে বাংলাদেশে প্রতি বছর একবার কম করে হলেও তিন চার লাখ টন বা পাঁচ লাখ টন হচ্ছে পেঁয়াজ পাঠায়। একই সঙ্গে চাল দেয় হচ্ছে ধরেন দশ পনেরো বিশ লাখ টন এরকম, বা হচ্ছে দশ লাখ আট লাখ এরকম নানান এক এক বছর এক একটা সংখ্যা হতে পারে। সেই জায়গায় ভারত হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় চালের বাজার, একই সঙ্গে তাদের খাদ্যশস্য এত পরিমাণ উৎপন্ন হয়, তাদের এগুলো প্রচুর পরিমাণে ওরা রপ্তানি করতে পারে। কিন্তু বাংলাদেশে যদি ওরা মানে পাঁচ লাখ সাত লাখ টন বা হচ্ছে চার লাখ টন যে পেঁয়াজটা পাঠায়, তাহলে এই পেঁয়াজগুলো তারা কোথায় পাঠাবে? তাদের তো এটা উদ্বৃত্ত থাকতেছে বিদায় তারা পাঠাচ্ছে। তারা হচ্ছে পেঁয়াজ পাঠাচ্ছে হচ্ছে আর শ্রীলঙ্কায় বা হচ্ছে আপনার মরিশাস, বাহরাইন এরকম বা প্রতিবেশী আরো একটা দুইটা দেশের কাছে। সেক্ষেত্রে বাংলাদেশ যদি এই চার পাঁচ লাখ টন পেঁয়াজ না নেয়, সেক্ষেত্রে ভারত এই পেঁয়াজ নিয়ে তাদের কৃষকের জন্য একটা সমস্যা তৈরি হতে পারে। একই ক্ষেত্রে চালের একটি বড় বাজার বিশ্বে রয়েছে, বাংলাদেশ না নিলেও ভারতের আরো বিভিন্ন জায়গায় চাহিদা রয়েছে, তারা এই চালটা দিতে পারে। কিন্তু তাদের দশ থেকে বারো বিলিয়নের যে বাংলাদেশের বাজার, সেটি নিয়ে একটি সমস্যা বা হচ্ছে তাদের অর্থনীতিতে একটা প্রভাব ফেলতে পারে, এটা আমার একটা ধারণা। একই সঙ্গে বাংলা বিপরীতে বাংলাদেশে কি ঘটতে পারে, যদি বাংলাদেশ থেকে ভারতে পণ্য পাঠানো যদি সীমিত হয়ে আসে, সেই জায়গায় বাংলাদেশ কি হবে, এই যে এখন দেড় দুই বা আড়াই বিলিয়ন যেটা পাচ্ছে সেটার যায় হয়তো কমে আসবে। একই সঙ্গে আমরা দেখলাম যে হচ্ছে যদি পেঁয়াজ ভারত থেকে না আনা যায় পর্যাপ্ত পরিমাণে, সেই ক্ষেত্রে আমরা দেখলাম যে দুই হাজার উনিশ সালে যখন হচ্ছে বাংলাদেশে ভারত পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিল, তখন হচ্ছে আমরা দেখলাম মানে আসাদ ভাই যেটা বললেন যে মুক্ত বাজার অর্থনীতি এখন, তো বাংলাদেশে যখন হচ্ছে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিল, সেই সময় আমরা দেখলাম যে বিভিন্ন আরো দেশের সঙ্গে কথা বলে হচ্ছে শেখ হাসিনা সরকারের আমলে পেঁয়াজ বাংলাদেশে আনা হলো। একই সঙ্গে চালের বিষয়টাও মানে যে আমরা ভিয়েতনাম, থাইল্যান্ড অন্যান্য জায়গা থেকে আনতে পারো। তবে সবচেয়ে বড় সমস্যা যেটি, সেটি হচ্ছে এই যে প্রতিবেশী দেশের থেকে আপনি পণ্যটি নিয়ে আসছেন, একটু কম খরচ লাগছে, হচ্ছে পরিবহন খরচ কম হচ্ছে, একই সঙ্গে যেহেতু পাশাপাশি বর্ডার আপনি সহজে ঢুকে যাচ্ছে এবং এখানে খালাস পেয়ে আপনি সহজে পেয়ে যাচ্ছেন, সেই ক্ষেত্রে যদি আপনি অন্য দেশ থেকে আনতে যান আপনার হয়তো পরিবহন খরচ বাড়তে পারে, কেনার খরচ বাড়তে পারে, মানে নানান জটিলতা তৈরি হতে পারে। তো আমার কাছে মনে হচ্ছে ক্ষতিটা দুদিকের, মানে আমরা ছোট দেশের আমাদের রপ্তানি কম হলেও আমাদের ক্ষতিটা বেশি, আবার আমদানি বেশি হলেও আমাদের ক্ষতিটা বেশি, তাদেরও হচ্ছে একই পরিমাণ ক্ষতি হতে পারে। অর্থাৎ দুই দিকেরই তাদের রপ্তানি আয়, তাদের এই যে পণ্য নিয়ে বিপাকে পড়া, আমাদের হচ্ছে পণ্যের ঘাটতি তৈরি হওয়া, একই সঙ্গে দুই বিলিয়ন আমাদের জন্য কোনো দিকেই কম না। আচ্ছা, এই যে বাংলাদেশে একটি আলাপ যে ভারতের সঙ্গে নেপাল কিন্তু একটা হিন্দু রাষ্ট্র, মানে সবচেয়ে যে আলাপটি তৈরি হচ্ছে নেপাল একটি হিন্দু রাষ্ট্র, এই হিন্দু রাষ্ট্রের সঙ্গে হচ্ছে ভারতের সম্পর্ক ভালো নেই। আপনি একটা জিনিস দেখেন যে ভারতের প্রতিবেশী কারা, আমরা আছি বাংলাদেশ, চীন আছে, পাকিস্তান আছে, নেপাল আছে, ভুটান আছে, তারপরে ধরেন মিয়ানমারকেও ধরেন। তো ভারতের আসলে সম্পর্ক ভালো কার সঙ্গে? কারো সঙ্গেই তো নেই। মানে ভুটান ছাড়া আপনি আলটিমেটলি কার সঙ্গে সম্পর্ক ভালো? যে হচ্ছে ভারত তার আশপাশে যারা, আমি তো দেখতেছি হচ্ছে ভারতের আশপাশে এখন কিন্তু বাংলাদেশকেও ভারতের আর বন্ধুরাষ্ট্র হিসেবে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশকে বন্ধুরাষ্ট্র হিসেবে আর বিবেচনা করার কিন্তু সুযোগ নেই। এখানে আপনি দেখেন হয়তো এই পরিস্থিতির উন্নতি হইতে পারে, কিন্তু এখন যে পরিস্থিতি এখানে বন্ধুরাষ্ট্র ভাবার আর কোনো সুযোগ নেই। কোনো রাষ্ট্রের সঙ্গে ভারতের এই সম্পর্ক খারাপ কেন? মানে যদিও এটার একটা দীর্ঘ ইতিহাস রয়েছে, অবশ্যই আমরা ইতিহাসে যাব না, আপনি শুধু
সহজভাবে বললে এটা হচ্ছে যে আপনি যখন বড় ভাই সুলভ আচরণ করবেন তখন হচ্ছে আপনার বিরুদ্ধে একটা অংশ সবসময় থাকবে, কিছুদিন পর বা একটা সময় যাওয়ার পর ওই বিরোধী অংশটা শক্তিশালী হয়ে যাবে।
বড় ভাই সুলভ না বলে আপনি যখন কর্তৃত্ববাদী দেখাবেন, কর্তৃত্ব মানে হচ্ছে আপনি এই অংশের বা এই অঞ্চলের মোড়ল হইতে চাইবেন, তখন আপনাকে অনেকে অপছন্দ করবে, এটাই তো মূল কারণ।
হ্যাঁ, ওই বিগ ব্রাদার।
এই জায়গায় এই যে অনেকের সঙ্গে সম্পর্ক খারাপ হচ্ছে, এই জায়গায় বাংলাদেশের সঙ্গে সম্পর্ক কি আর খারাপ করবে কিনা ভারত, আপনার কি মনে হয়? কারণ এত শত্রু রেখে নতুন শত্রু তৈরি করবে কিনা?
আমি এখন পর্যন্ত পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত যেটুকু অনুমান সেটা হচ্ছে ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ হোক এটা চাইবে না। সম্পর্ক আগে যে দহরম মহরম ছিল আওয়ামী লীগ সরকারের সঙ্গে সেটা হয়তো থাকবে না, কিন্তু একটা সম্পর্ক তো টিকিয়ে রাখতেই হবে, সেটা তার ভারতের নিজস্ব স্বার্থেই, ভারতের নিরাপত্তার স্বার্থ, ভারতের অর্থনৈতিক স্বার্থ, সে জায়গা থেকে একটা সম্পর্ক বাংলাদেশের সঙ্গে তার রাখতেই হবে। এবং সে তার স্বার্থের জায়গা থেকে এখানে বাংলাদেশে যদি অস্থি অস্থিতিশীলতা তৈরি হয় সেটা তার জন্য কোনো মঙ্গলজনক কিছু হবে না, এটুকু অন্তত ভারত বুঝে বলে আমার ধারণা।